কই আছো তুমি?
অবশ্যই ভোট দিতে আসবেন 9 তারিখে এবং আমার 19 নাম্বার ব্যালট নিচের দিক থেকে প্রথম।
আচ্ছা, ফোন দিও ফ্রি হলে।
ছবি নেই ভাই, আসেন আসেন ভাই।
লং ছবি নেই, লং।
ভাই আসেন।
প্রত্যাশা বেশি আছে, দোয়া রাখবেন, ভোট দিতে আসবেন অবশ্যই। একমাত্র নারী দিয়ে ক্যান্ডিডেট সেন্টারে দাঁড়াইছে।
আপু আসসালামু আলাইকুম।
দুজন দুজনকে দেন তো, একটু নেই দিয়েছেন।
এটা আমাদের জন্য ক্ষতিকর, সবার জন্য ক্ষতিকর। হ্যাঁ, এটা দিলে
সোমবারে ক্লাস দেয় দিতে হবে, যাওয়ার সুযোগ নাই। তো হুট করে তারা কি জন্য এসে বলতেছে যে সব বন্ধ?
এটা ইচ্ছে করে দিচ্ছে, অনেকে ট্যুরে যাবে, অনেকে বাড়ি চলে যাবে, আরো 5-6 শুক্রবার পড়ছে।
হ্যাঁ, অনেকে ঘুরতে যাবে। হ্যাঁ, এটা ক্ষতি হবে, কথা
আপনারা কথা
এটা করা যাবে
বল,
বলেন, আপনারা কথা বলেন,
না ভাই, এটা করা যাবে না।
হবে।
আপনারা কথা বলেন, আমরাও কথা বলবো।
হ্যাঁ, ভালো করে।
এটা হয়েছে সকালভাবে নিয়েছি।
হ্যাঁ, তাই ভালো। হ্যাঁ, আমরা ভোট দেওয়া চাই।
ভাই, আমি তুফান, হাসান জুবাইর তুফান 188।
আমি আমাদের জন্য
আপনি হচ্ছেন ছাত্রদলের না?
ঠিক আছে ভাই।
আমি ছাত্রদলের, আমার হচ্ছে বড় ভাই দাঁড়িয়েছে, মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ব্যালট নং 4।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওনারা কাজ করছেন ছাত্র অধিকার পরিষদ নিয়ে।
ডাকসু ফর চেঞ্জ থেকে
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের যেই কি বলে রাজনৈতিক শিষ্টাচারের যে ব্যাপারটা, পারস্পরিক যে ভ্রাতৃত্ববোধের ব্যাপারটা, এটা আসলে মুগ্ধ করেছে আমাদেরকে। আমরা আশা করব যে সামনের দিনগুলোতে এরকমটাই হবে।
অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনের উদ্দেশ্যে আমাদের সবাইকে বদ্ধপরিকর হয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। এটাই হচ্ছে অসাম্প্রদায়িক বাংলাদেশের ভিত্তি। ঠিক আছে।
Thank you, thank you.